আসসালামু আলাইকুম, ঢাকা স্টিল থেকে আপনাদেরকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি। প্রিয় প্রবাসী বাংলাদেশের ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার একটি রাজোকিয়ো ভাইরাল গেট। তো এই গেটটি কী কী মালামাল দিয়ে তৈরি করলাম আর <clears throat> কত টাকা স্কোয়ার ফিট নিলাম বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এখানে যে দেখতে পাচ্ছেন যে কালার, খুবই চমৎকার একটি কালার, গোল্ডেন কালার। আর এই কালারগুলো কিন্তু আপনারা স্প্রের মাধ্যমে করে থাকি। তো স্প্রের মাধ্যমে করলে রংটা ফিনিশিং হয়। অনেকে আছে আপনার ব্রাশ দিয়ে বা রোলার দিয়ে করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কিছু জায়গা পেপার মারা, তো এখানে এসএসের মাল আছে, এসএসের নইচা, এসএসের আল্লাহ লেখা আছে। এই গেটগুলো যারা দেখেন বা নিয়মিত তারা বুঝতে পারেন যে এইটা ভিতরে কী কী মাল আছে। আর এইখানে যে আমরা ঢালাইয়ের যে কাস্টিং যেটা বলে, যেটা লোহাকে গালিয়ে করে, আসলে একটা মাইল স্টিল থাকে, একটা ঢালাই থাকে, আমরা সেই মাইল স্টিল ব্যবহার করেছি। আর এইখানে যে 1 ইঞ্চি পাইপ আর নইচা আছে, যেটাকে নইচা বলার কবজাগুলো দেখতে পাচ্ছেন যে খুবই ডিজাইন করা উন্নত মানের কবজা। তো এইখানে আমরা তিনটি করে কবজা বসাই, 10 ইঞ্চি লম্বা আর 1 ইঞ্চি মোটা। আর এখানে যে তিন সুতার যে আপনার জালিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু তিন সুতার অর্ধে জালিগুলো করা। আর অন্যান্য ক্ষেত্রে দেখা যায় অন্য যারা কোম্পানি আছে তারা দুই সুতা দিয়ে করে থাকে। তা আমাদের ভিডিওটি আর বড় করবো না। এটি পার স্কোয়ার ফিট পড়েছে 1100 টাকা। পৃথিবীর যে কোনো জায়গা থেকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।